এটাও মানে শিক্ষা হয়ে গেল, বলে না ন্যাড়া বেলতলা একবার যায়। এই তুই কোথায় উঠেছিস, পড়ে যাবি পুকুরে। ওই কাকিমা বলেছে প্রেম করে বিয়ে করতে, তোকে ভালো মেয়ে পেয়ে যাবি।
আমার কাছে প্রেমও নেই,
হ্যাঁ ওই দেখি মুখ
আর দেখে শুনে বিয়ে,
দেখে শুনে যে বিয়ে করে সেই গেছে।
না,
আর না হলে যাদের কাছ থেকে কিনেছো তাদের পোঁত ধরে বসে থাকো, কিচ্ছুই দেবে না।
যদি পড়ে যায় না কেউ, অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। Hello everyone, welcome back to my channel Misti zero two. আমি মিষ্টি, আবার চলে আসছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। তো আশা করি সকলেই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। এই দেখো পিছনে লুকিয়ে আছে, হ্যাঁ একটু থোবড়াটা একটু দেখা। তো যাই হোক, তো আজকের আমরা একটু বেরোচ্ছি ঘুরতে। অ্যাকচুয়ালি ঘুরতেও না, আবার ঘুরতে। তার কারণ হলো আমার দিদির যে জায়গা কিনেছে ওইখানে আমরা একটু সবাই মিলে যাব, জায়গাটাও দেখা হবে, একটু ঘোরাও হবে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে।
तेरी मीठी मीठी बात का
পিছে দেখো, পিছে পিছে দেখো কনে। তো আমরা পিসি বাইজি অলরেডি বেরিয়ে পড়েছি, সামনে দিদি ওরা আছে। তো চলো, আর এ তো নাচানাচি প্রথমেই শুরু করে দিয়েছে। চলে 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 তাড়াতাড়ি। পিসিকে ফুল দিচ্ছিস নাকি? কই শিমুল কোথায়? এখান দিয়ে যাবি?
হুম
চ চলো চলো চলো।
मुझे कैसा लग रहा है?
আচ্ছা লাগ রা হ্যায়। ওই যে পিছনে আসছে গাইস, ওই যে, হ্যাঁ ওই যে ওই যে ওই যে।
কালো জামা।
কিরে চলে আয়, চলে আয়।
আমাদের বস,
আমাদের বস আমাদের তিনজনকে গাইড দিয়ে নিয়ে যাচ্ছে। এই যে
বস।
হ্যাঁ, চারটের সময় এসে বলে পা চালাও, আয় মার খাবি তুই।
আমার হাতটা কতগুলো,
হ্যাঁ আমাদের কথা ছিল কটায় যাব, কটায় বল?
হ্যাঁ
তিনটে যাব, সেখানে চারটে বাজে, যেতে যেতেই তো সন্ধ্যা।
কিছু করার নেই তো না।
একে
আরে বুঝিস না কেন, শীতের বেলা তোমায় কি আমাদের জন্য বসে
হ্যাঁ,
ছেলেদের সে তো ছেলেদের তো সময় লাগে না, মেয়েদের তো সব সময় লাগে।
থাকবে? হ্যাঁ,
তা আমরা তো আরো এক ঘন্টা আগে রেডি হয়ে বসে আছি।
শাড়ি পরবে, ইয়ে পরবে, হ্যানা করবে, তেনা করবে, মোবাইল লিপস্টিক মারবে।
তাই
এ আমাদের দোষ দিচ্ছিস, আমরা বসে আছি এক
আবার জিগায়।
হ্যাঁ ঠিকই তো বলছো।
ঘন্টা ধরে।
হ্যাঁ
আর এমনিতেই জঙ্গলে যাচ্ছি, ওখানে দেখবি ওখানে।
এই
এই যে তোমরা দেখতে পাচ্ছ জায়গায় জায়গায় পুকুর আছে। এই যে কটা যে পুকুর আছে, যেতে যেতে বাজবে তার কোনো ঠিক নেই। দু সাইডে, এই দেখো এই সাইডেও পুকুর, এই দেখো।
এই ভুল হয়ে গেছে, একটা জাল নিয়ে আসলে মাছ ধরে নিয়ে যেতে পারতাম।
হ্যাঁ
হ্যাঁ,
দিদি বলছে যে এতগুলো পুকুর যেতে যেতে বাজছে, যদি একটা জাল নিয়ে আসা হতো তাহলে মাছ ধরে নিয়ে যাওয়া হতো, আর যাদের পুকুর তারা পিছনে লাঠি নিয়ে ছুটতো, মাছ একদম খাইয়ে দিত ভালো করে। হনুমানকে টাটা দিচ্ছে।
ওখানে আমি ঘুরবো।
হ্যাঁ
গরুর ওই গরুর বাছুরটা দেখো কত কিউট।
আগে
আসো আসো, এই যে এই যে এইদিকে, ওই যে দেখো গরুর
ও তো অনেক বড় হয়ে গেছে।
বাছুর তো এখনো অত বড় হয়নি, তুমি যত বড় বলছো।
ওই দেখ বসে আছে, ওই দেখ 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 বসে চুলকাচ্ছে দেখ। এই একটা বাচ্চা দেখ, এই দেখ,
চুটকা।
ওই দেখ টাটা দিচ্ছিল কে কে?
এই তো আমরা।
হ্যাঁ তো কথা শুনেছে, ঘুরিয়ে টাটা দিয়েছে।
হ্যাঁ টাকা দিয়ে টাটা দিয়েছে, টাটা দিয়েছে, টাকা দেয়নি।
হ্যাঁ তা ঘরে নিয়ে যা, একটু বিস্কুট খেতে দে, কলা।
এ লাড্ডু একে ডাক নাই, দেখ এই ওপরে ওপরে গিয়ে করে বসে আছি।
ঠিক আছে, টাকা দিয়েছি।
টাটা দিচ্ছে তো কেউ খাবার দিচ্ছে না। হ্যাঁ
দেখো তোমার ফোনটা কেড়ে না না পক্ষ আবার।
হ্যাঁ হিজড়া।
হ্যাঁ সবাই টাটা দিচ্ছে, খেতে দিচ্ছে না তো বেচারাগুলো কি করবে? দাঁত দেখিয়ে দিচ্ছে সবাইকে। সেই সাঁকো তখন নতুন ছিল, এখন পুরনো হয়ে গেছে।
তখনকার জল ছিল না, এখন জল আছে।
এখন যদি ভেঙে পড়িস
অ্যাডভেঞ্চার করবো সাঁকোর মধ্যে, অ্যাডভেঞ্চার করবো।
যায় তাই জলে একদিন।
সাঁকোর উপরে অ্যাডভেঞ্চার করবি পড়ে।
এর ওপর দিয়ে যেতে বারণ করছে, সবাই মিলে রাস্তা করতে দিতে বলেছে, ভেঙে যাচ্ছে।
হ্যাঁ ভেঙে যাওয়ার, ভেঙে পড়,
ওই রাস্তাটা ঠিক করবে, ওর এই এরা আসতে পারে না, ভেঙে যাচ্ছে বলে।
তুই তো চলে গেছিস জানা।
না না না, চলে আসুন।
হ্যাঁ
সবাই মিলে তোমরা ওখানে জায়গা কিনেছো, সবাই মিলে রাস্তাটা করো না, করলে সবাই যাবে।
সে তো সবাই মিলে একটা মিটিং না করলে তো হবে না। এখন একা একা আলাদা, ধরুন আপনি বললেন তাই না, সেরকম বললে হবে না তো।
ও দিদি ভাই, এরা বলে দিয়েছে আগে আমাদের এই রাস্তাটা করে দেবে, বুঝলি তো?
দেবে
হ্যাঁ, যাওয়ার কথাই বলেছে। যখন জমি নিয়েছি তখন বলেছে আমরা করে দেব।
বলো যাওয়া যাবে।
হ্যাঁ
সে করে দিচ্ছে, আর তোমরা
আমি যাই ওখান দিয়ে।
পড়ে যাবি, দেখেছিস কি অবস্থা সাঁকোর?
নিচ্ছ, তোমরা নিজেরাই করে নিতে হবে। তোমাদের বিক্রি করে তারা কি কেটে পড়েছে, ওই ঝাড়ের জায়গা কিনেছো।
কোনটা খেয়েছে, বাড়িটা নাকি ও বাড়িতে?
হ্যাঁ,
হ্যাঁ, তোমরা এবার পয়সা দিয়ে এই রাস্তাটা ঠিক করো, আর না হলে ঝাড়ের কাছ থেকে কিনেছো তাদের পথ ধরে বসে থাকো, কিচ্ছুই দেবে না।
ওই তারাই তো বলেছে যে আমরা করে দেব।
ওই বলেছে মুখের কথা কিচ্ছু নয়, লেখাপড়া আছে,
ওই ওইটা ভেঙে গেছে না?
লেখাপড়া আছে,
হুম, অবস্থা খুবই খারাপ, যখন তখন ভেঙে,
লেখাপড়া তো নেই।
বিশ্বাস করি, মুখের কথা বিশ্বাস করি।
হ্যাঁ যখন তখন ভেঙে নিচে পড়ে যাওয়ার মতো।
হ্যাঁ,
হ্যাঁ,
ওর মাটি
ও এই রাস্তাটা ঠিক করে দাও।
এটা না, এটা না, মাটি।
মাঠের জায়গা।
মাঠে
এই পড়ে যাবি রাই।
অনেক এই এই ঘরটার পিছনেও কিনেছি,
আমার ভাগ্নি
দিদি রাই চলে গেছে একা একা, দেখ সাঁকো পাড়িয়ে।
ও পারবে, ও পাতলা পাতলা আছে, রোগা পাতলা আছে।
ওই দেখ ও বলছে অ্যাডভেঞ্চার করছি।
সাঁকোটা শুনে পড়ে গেছে বলে আর ওরা আর আসে না, ওরা ভাড়া বাড়ি আছে।
আমি উঠলে তো ওখানে।
এই রাস্তাটা ওই বাঁশগুলো তো পা দিলি ধস করে পড়ে যাবো।
হ্যাঁ পড়ে যাবে তো, দেখে পড়ে যাবে।
একদম
আসিস না, আসিস না বুড়ি।
আচ্ছা আচ্ছা
ওই অ্যাডভেঞ্চার করছে বলছে,
হ্যাঁ,
ও আসে চলো।
বলছে আমি অ্যাডভেঞ্চার করছি। দেখি আমি একবার গিয়ে দেখি কি অবস্থা।
এই উঁচুর দিক দিয়ে আস, ওই মাছ ওই সাইডে যাবি না, এই সাইডে মাঝখান না, এই
দিদি যাবি?
আরে পড়ে গেলে চুপনি খেয়ে উঠবো।
হ্যাঁ হ্যাঁ, একটা স্নান করা হয়ে যাবে।
ভালো না জল
এইসব জলে চান করলে না একবার সব রোগবালাই চলে যাবে।
আমি মোটা মানুষ, আমি বলে তো আগে যাবো একদম।
এই বেশি ভর দিও না, বেশি করো না, তাড়াতাড়ি
না বলছি ও অ্যাডভেঞ্চার করছে, আমি একটু করে দেখি ওর সাথে।
আরে সবাই মিলে একসাথে সাঁতার
আমি আর যাবো না বাবা,
চলে আসো।
আমি আর যাবো না, তুই চলে আয়। পড়ে গেলে কেস তুলবে বাবা।
হ্যাঁ
আমি কত সহজে গেলাম আর চলে এলাম।
মেয়ে অনেক হচ্ছে, সব বড় হোক।
না ও কাকিমাটা খুব ভালোই বলছে, বলে প্রেম করে বিয়ে করে নি।
এখন সব বাচ্চা বাচ্চা মেয়েদের তো সব বুড়ো বয়স্কদের সঙ্গে বিয়ে হচ্ছে, কি করবে
আমার নেই,
হ্যাঁ হ্যাঁ,
বিয়ে নেই, দেখে শুনে বিয়ে হবে।
এই ওই কাকিমা বলেছে প্রেম করে বিয়ে করতে, তোকে ভালো মেয়ে পেয়ে যাবি।
আমার কাছে প্রেমও নেই।
হ্যাঁ ওই দেখি মুখ,
আর দেখে শুনে বিয়ে।
দেখে শুনে যে বিয়ে কর সেই গেছে।
না মুখটা দেখে নি, একটু ভালো ছেলে আছে। মেয়ে খুঁজে পাচ্ছি না, মেয়ে খুঁজে পাচ্ছি না রে। তো গাইজ আমরা ওখান থেকে সাঁকোর ওখান থেকে অতটা রিস্ক নিয়ে আমরা গেলাম না, মানে যাই হোক আমি একটুখানি উঠেছিলাম, রায়ও উঠেছে, কিন্তু দিদি একদমই ভরসা পাচ্ছে না সত্যি। মানে এখানে নাকি একজন পড়ে গেছে, পড়ে গিয়ে তার নাকি, হ্যাঁ পড়ে গিয়ে নাকি তার খুব চোট লেগেছে।
না বাবা, পড়ে গিয়ে তারপর হাত পা ভেঙে তার ঘরে বসে থাকি। হ্যাঁ
তো যাই হোক জানাশোনার পরে অতটা রিস্ক নেওয়া উচিত হবে না, এমনিতেই সন্ধ্যা হয়ে গেছে।
হ্যাঁ,
তো যাই হোক আমরা এই বাঁশ বাগানের ভিতর থেকে একজনের জায়গার মধ্যে থেকে যাচ্ছি।
হাই
দেখ তোমাদের লোকেশনটা দেখাচ্ছি, সত্যি খুব ভয়ানক একদম। এই দেখে নাও তোমরা চারিদিকটা দেখো, রাস্তা আছে কোনো দেখতে পাচ্ছ তোমরা? আমরা এই পিছন দিয়ে পিছন দিয়ে বাঁশবাগানের ভিতর থেকে একটু ঘুরে ঘুরে আসলাম, দেখে নিয়েছো? দেখো সত্যি ভয়ানক একটা জায়গা। জানি না দিদিরা কবে এখানে আসবে, কবে রাস্তা ঠিকঠাক হবে। আর যেটা সাঁকো ছিল সেটা একদম পুরনো হয়ে অবস্থা খারাপ।
কপাল। হ্যাঁ,
যদি বাইচান্স সত্যি সত্যি ওখানে যদি পড়ে যায় না কেউ, অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। আর আমরা যাই হোক একটু মজা করার জন্য উঠছিলাম, তাও ভয় ভয় করে। এই তুই কোথায় উঠেছিস? পড়ে যাবি পুকুরে।
কোকো করতে আছে দেখিস না, হাঁস মুরগিটা কোকো কোকো কোকো।
হ্যাঁ হ্যাঁ মুরগি এর ভিতরে এটা
কি কি হ্যাঁ যাবি আমাদের সঙ্গে? চল জমি দেখে আসি।
আটকে রেখেছে রে, তালা বন্ধ করে তোকে।
You listen to me, he you listen to me.
এই দেখ কোথায় উঠেছে দেখ।
ও মধু।
এই ওইদিকে গান বাজছে, তার মানে ওইদিকে মনে হয় পিকনিক হচ্ছে কোথাও।
হ্যাঁ,
তো গাইজ এখানে আসার পরে একটা নতুন একটা এক্সপিরিয়েন্স হলো লাইফে। মানে এখানের লোক এতটাই ভদ্র শিক্ষিত, মানে বলে বোঝানোর মতো না। সেই মানে কি বলতে মুখ দিয়ে মধু ঝরে, মানে কি বলতো, মানে তোমরা প্রথমেই দেখতে পেলে যে আমরা আমাদের যে জায়গাটার যে রাস্তা সেখানে সাঁকো দেওয়া আছে, সাঁকোটা অনেকটাই পুরনো হয়ে গেছে।
মুখ দিয়ে মধু ঝরে।
যেহেতু ওখান দিয়ে আসলে একটা রিস্ক মানে নিয়ে আসতে হবে, নয়তো পড়ে গিয়ে হাত পা ভাঙবে, কিছু একটা মানে অঘটন ঘটতে পারে।
তো যার জন্য আমরা কি করছি, মানে রাস্তায় যারা লোক ছিল তাদেরকে জিজ্ঞেস করে পাশের বাড়ির পিছন থেকে পিছন থেকে যাই হোক আমরা রাস্তা নেই তবুও তোমরা দেখতেই পেলে যে হ্যাঁ বাগানের মধ্যে দিয়ে আমরা খুঁজে খুঁজে এসেছি।
খুঁজে খুঁজে আমরা জমিতে এসেছি।
তো আসার পরে পাশের বাড়ির একটা ভদ্রলোক, ভদ্র বলবো কি না তাকে, সে কি বলবো মানে তোমাদের সেটা শ্যুট করে দেখাতে দেখাতে পারলাম না আর কি। এইটাই আমার মনে আফসোস রইলো, যেহেতু ক্যামেরা সামনে ধরলে যাই হোক সেটা খারাপ হতো, আরও ঝামেলা বাড়তো, তো সেই জন্য তোমাদের ওইটা দেখাইনি। তো আসার পরে মানে এমন এমন ভাষা মানে মুখ থেকে তার বেরোলো, মানে সে আর মানে কি বলবো যে আমরা কি অন্যায় কি অপরাধ করেছি। এসেই বলছে যে ওখানে দাঁড়িয়েছেন কেন, মানে আমরা একটু ওই দিকে দাঁড়িয়ে রিলস বানাচ্ছিলাম। আমি বলছি আমি যাইনি, মানে ও মিস্টেক করে ও গেছে, ওকে আমি বারণও করেছিলাম যে ওইদিকে যাস না, তো শোনে নাই, বাচ্চা মানুষ গেছে। তো আমি সঙ্গে সঙ্গে ডেকে নিয়ে চলে এসেছি। তো আমি বললাম যে ও ওইদিকে গেছিলো, আমি ডেকে নিয়ে চলে এসেছি। কেন আপনারা দেখতে পাচ্ছেন না এখানে অনেক মানে দানা ফেলা আছে, গাছ লাগিয়েছি। হয়তো যাই হোক হয়ে গেছে মিস্টেক, আপনারা এসেছেন কোথা থেকে? তো আমরা বললাম আমরা এই দিকটা থেকে এসেছি। বলছে আপনারা কাকে জিজ্ঞেস করে এসেছেন, আমাদের কাউকে জিজ্ঞেস করেছেন, হুম পারমিশন নিয়েছেন কারো?
পারমিশন।
বলছে, আমি বলছি আমাদের রাস্তাটা তো এখনও ঠিক হয়নি, তাই আমরা বাধ্য হয়েছি এখান দিয়ে আসতে। বলে বা রাস্তা যখন হয়নি তাহলে এসেছেন কেন? মানে আরও মানে খারাপ খারাপ ভাষা বলেছে, সেগুলো আমরা তোমাদের কাছে শেয়ার করতে চাই না। তো যাই হোক মানে এতটাই মানে লাইফে একটা কি বলবো মানে এটাও মানে শিক্ষা হয়ে গেল, বলে না ন্যাড়া বেলতলা একবার যায়, তো সেটাই হলো। দিদিরও মুড একদম অফ হয়ে গেছে। আমরা হাসি খুশিভাবেই এসেছিলাম,
এটা থাপ্পড় মেরে দিয়েছে।
এরকম একটা মানে ঘটবে আমরা বুঝতে পারিনি।
এই যে মশা, মশা গিফট করলাম, I love you.
তো যাই হোক পুরো সন্ধ্যা হয়ে গেছে, চারিদিক দেখেছো ঘন জঙ্গল, বন জঙ্গল। তো আমরা এবারে ফিরে যাব। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বেশি ভালো লাগলে
শেয়ার করে দিও,
একটা সাবস্ক্রাইব।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
সাবস্ক্রাইব করে দিও।
তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর টাটা।
সুস্থ থাকো, টাটা।